নমস্কার বন্ধুরা, MS family কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হবে। আজকের বানাবো chicken fry. এই চিকেন ফ্রাইটা আমি কেমন করে বানাই বন্ধুরা, ভিডিওটা না কেটে আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে চিকেন ফ্রাইটা বানাই আপনাদেরকে দেখা।
5টা লেগ নিয়েছি, এই চিকেনটা ফ্রাই বানাবো। আর ফ্রাই বানানোর জন্য কী কী মশলা নিচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি। 5টা লেগ অনুযায়ী আমি এখানে 50 গ্রাম মতন বেসন নিয়েছি। একটা বড় সাইজের পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছি। আর বন্ধুরা, আমি কী কী মশলা দিয়ে ম্যারিনেট করব আপনাদেরকে এক এক করে সব দেখাচ্ছি। ছুরি দিয়ে চিকেনগুলো ভালো করে এরকমভাবে কেটে কেটে নিতে হবে, তাহলে মশলাগুলো ভালোভাবে ঢুকবে আর খেতেও টেস্টি হবে। এই যে দেখুন বন্ধুরা, এরকমভাবে কেটে নেবেন, নিলে তাহলে এর মধ্যে সব মশলাগুলো গেলে খেতে যেরকম টেস্টি হবে আর মচমচেও হবে। দেখুন বন্ধুরা, সব লেগগুলো আমি সুন্দরভাবে কেটে নিয়েছি। এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা হালকা গরম হয়েছে। আমি এর মধ্যে দিয়ে দেব বেসন। এই বেসনটা একটু হালকা ফ্রাই করে নিতে হবে। আমি গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে রেখেছি। আমি 1 থেকে 1.5 মিনিট মতন একটু ফ্রাই করে নেব। আর বন্ধুরা, এই চ্যানেলে আরও সুন্দর সুন্দর রেসিপি লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। ফ্রাই হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ পেস্ট, দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ জিরের গুঁড়ো, দিয়ে দেবো ছোটো চামচের হাফ চামচ লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। দিয়ে দেবো অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো, 1 চামচ আদা রসুন পেস্ট। এবারে দিয়ে দেবো বন্ধুরা, যে বেসনটা আমি ফ্রাই করে রেখেছি সেই বেসনটা দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে সোয়া সস, দিয়ে দেবো পাতিলেবুর রস। সব মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে এটা আমি একটু ম্যারিনেট করে নেব। আর বন্ধুরা, আমি যা যা মশলা রেসিপিগুলো আপনাদেরকে দেখালাম, এই ছোট ছোট টিপসগুলো বানিয়ে যদি এরকমভাবে চিকেনের ফ্রাই বানানো যায়, আপনারা খেলে ভুলতেও পারবেন না যে কত সুন্দর টেস্টি হবে আর কত ভালো খেতে হয়। চিকেনগুলো ম্যারিনেট করে নেব। ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এর মধ্যে এবারে দিয়ে দেবো চায়ের চামচে 2 চামচ সর্ষের তেল, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। সবশেষে দিয়ে দিলাম বন্ধুরা একটা ডিম। ডিমটা দিয়ে আরও একটু ভালো করে মাখিয়ে নেব। এই যে ভালো করে ম্যারিনেট করে নিলাম। আর দেখুন, আমি যে চিকেনগুলো যে কেটে কেটে নিয়েছি, এর মধ্যে সবগুলোর মধ্যে ভালোভাবে মশলাটাও গেছে।
আমি এবার এটা আধা ঘন্টা ঢাকা দিয়ে রাখবো। আমি নর্মালি রেখে দেবো, আপনারা চাইলে ফ্রিজেও রাখতে পারেন। আধা ঘন্টা হয়ে গেছে, আধা ঘন্টা বাদে খুলে দেখব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়ে গেছে ম্যারিনেটটা। তাওয়া বসিয়ে রেখেছি, তাওয়াতে কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে রেখেছি। এবার আমি চিকেনের লেগ পিসগুলো এক এক করে দিয়ে দেবো। আরও একটা আছে, সেটাও দিয়ে দেব। দেখুন বন্ধুরা, সব লেগ পিসগুলো দিয়ে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি চিকেনটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। এবারে বন্ধুরা আমি এক এক করে চিকেনের পিসগুলো উল্টে দেবো। প্রায় 7 মিনিট মতন এপিট ওপিট করে আমি ভেজে নিয়েছি। আরও 2 পিট মতন আমি ভেজে নেব উল্টে পাল্টে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর বন্ধু হয়ে গেছে বন্ধুরা, এবার আমি তুলে নেব এক এক করে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, অসাধারণ একটা chicken fry.
বন্ধুরা, আজকের এই চিকেন ফ্রাইয়ের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, আমার মতন আপনারাও বাড়িতে চটপট বানিয়ে নিন কম উপকরণ দিয়ে chicken fry. বন্ধুরা, chicken fry তো হয়ে গেছে, আর চিকেনটা কতটা নরম হয়েছে আর মুচমুচে হয়েছে একটা কাঁটা চামচ দিয়ে আপনাদের আমি কেটে দেখালাম। এই যে দেখুন বন্ধুরা, অসাধারণ একটা রেসিপি হয়ে গেছে। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।